নমস্কার বন্ধুরা, কুকিং কুইন বেঙ্গলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেন কিমা মটরের রেসিপি শেয়ার করছি। কিমা মটর বানানোর জন্য কড়াই গরম করে নিয়ে নেব থ্রি স্পুনের মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দুটুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটাকে মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড ফ্রাই করে নেব। দশ থেকে পনেরো সেকেন্ড ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই পেঁয়াজটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ। লবণ দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিলাম। পেঁয়াজটাকে কিন্তু ঠিক এই রকম লাল লাল করে ভাজতে হবে, তাহলে চিকেন কিমাটা খেতেও ভালো লাগবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোর বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ থেতো করে নেওয়া রসুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ থেতো করে নেওয়া আদা। আপনারা চাইলে অবশ্যই আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন। আদা আর রসুনটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। প্রায় এক থেকে দু মিনিট সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো one four teaspoon Kashmiri red chilli powder. হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিক্সড করে নেব। মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। জল দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে নাড়তে নাড়তে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে মশলাটা কষাতে কষাতেই আমি চিকেনটাকে পেস্ট করে নেব। বোনলেস চিকেনের ব্রেস্টের পিসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাই মিক্সির ছোট জারটার মধ্যে নিয়ে নিচ্ছি। প্রায় সাড়ে চারশো গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি। জারের ঢাকনাটা বন্ধ করে চিকেনটাকে খুব ভালো করে পেস্ট করে নেব।
চিকেনটাকে এইভাবে খুব ভালো করে পেস্ট করে নিলাম। এইদিকে মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি chicken keema. কিমাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলার সঙ্গে কিমাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব এক বাটি ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিকেন মশলা পাউডার। লবণ আর চিকেন মশলাটাকে একটু মিশিয়ে নেব। এর মধ্যে সেইভাবে বেশি কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি না। লবণ আর চিকেন মশলাটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। জলের সঙ্গে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব।
আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। দশ মিনিট হয়ে গেছে, আমি মাঝখানে দুবার একটু নেড়েও দিয়েছিলাম।
চিকেনগুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়ে একদম শেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন চিনি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর এর সঙ্গে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে হালকা করে নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দেব।
সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এরপর কিমা মটরটাকে একটা বোলের মধ্যে নিয়ে সার্ভ করে দিলাম। এটা কিন্তু গরম গরম লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। আমার মতো করে এইভাবে একবার বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।